আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব সূচনা একটা এনজিও, সেই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন, এখানে সূচনা এনজিও এর ক্ষুদ্র ঋণদান কর্মসূচিকে আরও গতিশীল ও কর্ম এলাকা সম্প্রসারণের উদ্দেশ্যে গ্রামীণ প্রত্যন্ত এলাকায় কাজ করতে আগ্রহী সৎ, যোগ্য, পরিশ্রমী, উদ্যমী মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। এখানে চারটা পদে লোক নিবে। প্রথম যে পদ শাখা ব্যবস্থাপক, এই পদে পাঁচজন লোক নেবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে স্নাতক এবং স্নাতকোত্তর পাশ হতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর, এবং বেতন পাবেন 20,200 টাকা এবং আপনাকে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট কাজ আপনাকে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং 2 নম্বরে যে পদ অডিট মনিটর, এখানে দুইজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, বেতনটা কি এখানে আলোচনা সাপেক্ষে এবং আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট কাজে আপনাকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর যে পদ হিসাব রক্ষক, পাঁচজন লোক নিবে। আপনার বিকম বা এমকম হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং 15,500 টাকা আপনাকে বেতন দেওয়া হবে এবং আপনাকে কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বর যে পদ ফিল্ড অর্গানাইজার, এখানে 30 জন লোক নিবে। এইচএসসি বা স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং বেতন পাবেন 12,500 টাকা। এবং প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ এখানে 31শে মে 2024 তারিখের মধ্যে নিম্ন ঠিকানা আবেদন করার জন্য তারা আহ্বান করতেছে। তো ঠিকানাটা কি মোহাম্মদ, কারণ ঠিকানা হলো, তো আপনি কোন ঠিকানা আবেদন করবেন, ঠিকানাটা হলো নির্বাহী পরিচালক সূচনা, হামিদা মঞ্জিল, নিচতলা, ব্যাপারীপাড়া, টাঙ্গাইল। একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে আপনার যোগাযোগ করে আবেদনটা করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। আর এই ভিডিওটা, এই নিয়োগটা সম্পর্কে আপনারা খোঁজ খবর নিয়ে তারপরে নিজ দায়িত্বে বুঝে শুনে তারপরে আবেদনটা করবেন। ধন্যবাদ সবাইকে।